এই বুকাচুদা, তোর বউকে দেখলি তুই চিনতে পারবি?
কি যে বলো কাকা, তুমি নিজের বউকে চিনতে পারবো না? কত রাতে ওকে আমি ন্যাংটো করে পক পক করেছি, পা থেকে মাথা অব্দি দেখলেই চিনতে পারবো। চুপ ভাই, গুড মর্নিং ভাই, কথা বুঝে না কথা মারাইতেছে। দেখো কাকা গাল দিকে ভালো কথা বলছি।
বড় ভাই এখন এটা তো হবে, এইটা কি করবে আগে ভাবো। কালো কুকুরকে রেপ কেসে ফাঁসিয়ে টাকা পয়সা আগে লিলি, তারপরে টাকাটা হজম করলি, তারপরে এই বিষয়টা দেখবো।
এটা তো ওরা ফাঁসবেই রে, কিন্তু এর কথা শুনে তো আমার রাতের ঘুম নষ্ট হয়ে গেল রে। তোর এক কাজ কর, তোদেরকে যেটা বললাম সেটা ফটাফট কর, ঠিক আছে? তারপর আমি এই বিষয়টা দেখছি।
ওকে ঠিক আছে বড় ভাই।
যা চলে যা দুজনেই।
কাকা, কাকিমা আমাকে ভাত দেয়নি, কার সবজির কথা বললাম, কাকিমা বলছে যার সাথে প্রেম করছে তাকে সবজি দিতে বলবে, আমি সবজি নেবো না, তাই বললো।
তাই নাকি?
হ্যাঁ কাকা।
তুই এক কাজ কর, গণেশের দোকান থেকে চপ মুড়ি এনে খেলে, ঠিক আছে? তুই পার্টি অফিসেই বস, আর আমার খোঁজে যদি কেউ আসে বলবি নাইকো দুদিন পরে দেখা করতে বলবি, ঠিক আছে?
বেশ ঠিক আছে কাকা।
তুই থাক, আমি আসি।
বেশ। কাকা আমার বিশাল লেগে গিয়েছে, আমার মন বলছে কাকিকে মারবে গিয়ে। মারগো মার গান মারগো, আমি আপনার চমড়িটা খেয়ে লিগা।
তোমার আর আমার সাথে সংসার করার মনে হয় ইচ্ছা নাই বলো?
কেন রে ভাই ওরকম কথা বলছিস কেন তুই?
তুমি রাত করে বাইরে আইসো, আমাকে ভালোবাসো না, আমার সাথে কথা বলছো না, তোমার কি ব্যাপার কি বলো তো?
বালের ব্যাপার তোর সাথে আমার।
তাই নাকি?
বউ বাড়া বইয়ের মতো থাকবে বুঝলি তো, আমি কোথায় কি করছি না করছি অত কই ফেলবি না বাড়া।
ও তাই বলে তুমি ঢেমনি করবে নাকি?
কি রে, কে ঢেমনি করছে?
কি ব্যাপার কি রে, জামাই ফাটা করে ঝগড়া করছি কেন ওই ছুরির সাথে? শুনছি নাকি আবার কোন একটা মেয়ের সাথে লাইন মারছি মা। ও যদি এরকম করে আমি আর এই বাড়িতে থাকবো না বলে দিচ্ছি।
পালা বাড়া তো।
কি মাঙে ছোড়াও, আর এত মাং মেরে আর জানা শান্তি হয় না। আমি পালাবো, তোমাকে সত্যি কথাই বলে দিচ্ছি, আমি পালাবো দেখবা।
পালা রে বাড়া পালা।
মাং মুখু মাঙে ছোড়া ওকে পালাইতে বলছিল, আমি পালিয়ে গেলে তো তোর খুব ভালোই হবে রে, আমি তো বুঝতেই পারছি।
বই যদি পাচ্ছিস তাহলে আছিস কিসের লেগে পাল্লা?
তাহলে এই ভালোবাসা বেশি ছিলি তুই আমাকে?
তুই বাড়া বিশ্বাস করছিস আমাকে?
কি বিশ্বাস করবো তোমাকে?
আমি তো বাড়া তোকে বলছি আমি কারোর সাথে কোনো কোনো ফষ্টি নষ্টি করিনি, আর তুই আমাকে শুধু শুধু সন্দেহ করছিস।
তুমি তুমি একটা পাক্কা বারোচোদা, তোমার মতো বারোচোদা জগতে আর দুটো নাই।
ভাতারকে কেউ বারো চিদা বলে লাইলো, ভাষা শিখছি নাকি তো?
তুমি শিখাইছো তা শিখবো না আমি?
এ মামা, আব্বা বাড়া ওই নতুন মাথা থেকে ঝগড়া করছে রে। তুই বলতে গেলে দাঁড়া রে তুই চুপ।
চুপ রে মানে ছোড়া চুপ, কথা শুনতে দে মানুষের।
তোর মনে হয় আর বাড়িতে থাকার ইচ্ছা নাই লয়, মেয়ের ঘাড়ে চামড়া মাথায় লাগিয়ে দেবো, বাড়ি বাড়ি দেবো, চিনিস তো আমাকে?
আমার জীবনটাকে একবারে নরক বানিয়ে দিলা গো তুমি।
এই মাগি, তুই জীবন আবার কবে স্বর্গ ছিল? তাহলে ঘর মারাতে বলছিস আমি নরক বানিয়ে দিলাম।
তাহা ফাটা কুকুর বেটা তোমার ওই ভাতের কাছ থেকে নিয়ে এলি তোমাকে।
তোর ভাতা তো তোকে লম্বাই ঠেলতে পারছিল না লো, সেই জন্যই তো তোকে নিয়ে এলাম।
শুন শুন, ফাটা কুকুর বেটার কথা শুন তুই জামাইয়ের।
তোর আম্মা মুগার জন্য খালি লম্বাই ঠেলা দেন না। তুমি মুগার জন্য কে ঠেলবে না আমার আম্মা?
হ্যাঁ চাচু গো, তোর মাথায় বারণ মারবো, চুপ। তুমি জীবনে কোনোদিন সুখ শান্তি পাবা না, এই তোমাকে বলে দিলাম আমি। আমার জীবনটাকে নিয়ে যেরকম ছিনিমিনি খাইলে, তুমিও একদিন দেখবে ছিনিমিনিতে পড়বে।
এ পড়বো পড়বো ফেদা, তুই চুপ কর, তোকে বেশি কেলাইতে বলিনি। কেলাম মারাইছি মাং মারানি মাগি।
তুই মাং মারানি মাগির বেটা দেখ।
ই কি রে মারবো কিনা আবার?
হা জোয়ান কি হা সাপে কুকু হা বাজ পড়া কটা ঢেমনি লাগে তোর? হারে আমাকে লিয়ে হচ্ছে না তো আবার ঢেমনি করে বাইরে আছি রাত নটা দশটার সময়।
বেশ করেছি করেছি বাড়া, তুই বাল ছিড়বি কি করবি বল?
তোর বাল একদিন দেখবি উপড়ে দেবো আমি, দেখবি। দেখছিস মা, দেখছিস ফেদা করবে বেটা আমার সাথে এরকম কইতো।
বাল উপড়িয়ে দিবি তো?
হুম, তা উপড়াবো না, কেলা চুদা মিনছে। করুক না করুক, ঝগড়া করুক, ছুরি ঘাড় ভেঙে দেখ মেরি।
নারকেল বেগম ভাবি।
হ্যাঁ বলো, কি বলবে?
বুঝতে পেরেছো তো?
হুম হুম বুঝতে পেরেছি, তুমি চলো আমি যাচ্ছি।
তাড়াতাড়ি করবে।
চলো তুমি।